আজ আমাদের সমাজে কত রকমের ঠেলাঠেলি, কত রকমের জুলুম, কত অন্যায় অনাচার আমরা নিজের সাথে অন্যের সাথে করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একটি ছোট্ট ঘটনা সংঘটিত হয়ে গেল। আল্লাহর ভয় কাকে বলে? খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের ভিতরে কেমন আল্লাহর ভয় ছিল। প্রিয় ভাইরা, অত্যন্ত সংক্ষিপ্তভাবে ঘটনাটা আপনাদের কাছে পেশ করছি। অর্ধ জাহানের খলিফা, দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসন আমল চলছে। এমন দুইজন গ্রাম্য মুসলমানদের ভিতরে একটি জমি সংক্রান্ত বিরোধ দেখা দিল, মনোমালিন্য দেখা দিল জমির আল নিয়ে। জমির আল ঠেলাঠেলি এই যুগে আছে না নাই? এই জমির আল ঠেলাঠেলি পূর্ব যুগেও ছিল, কিন্তু তারা সংশোধন করেছেন ন্যায় আর ইনসাফের ভিত্তিতে। আর আমরা জুলুমের ভিত্তিতে অন্যের জমিন দখল করে নেই, কার্পণ্য করি না, ঠিক কিনা ভাইরা? রসুলের দুইজন উম্মত, গ্রাম্য মানুষ, তারা জমির আল নিয়ে নিজেদের মধ্যে তর্ক বিতর্কে লিপ্ত। তর্কে বিতর্কের একটা পর্যায়ে দুইজন বলে, আমরা নিজেরা সমাধান করতে পারবো না, চলো অর্ধ জাহানের খলিফা শাসক ওমর ইবনুল খাত্তাব রসুলের দ্বিতীয় খলিফার শরণাপন্ন হয়, তিনি যে ফয়সালা করবেন আমরা সেই ফয়সালাটা মেনে নেব। দুইজন মুসলিম, তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনোদিন দেখে নাই। তারা চললেন মদিনার প্রাণে, দূর মদিনায় তারা চলতে চলতে একটা পর্যায়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, এ খলিফাতুল মুসলিমিন ওমর বাড়িতে আছেন নাকি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়িতে কে আছো গো? বলো খলিফাতুল মুসলিমিন ওমর কোথায় আছেন? বাড়ি থেকে আওয়াজ এলো, খলিফাতুল মুসলিমিন এখন নাই, বাড়ির মধ্যে নাই, তার এখন বিশ্রামের সময়। তারা বললেন, কোথায় আছে আমাদেরকে বলুন, জরুরি কিছু তার সঙ্গে কথা হয়েছে। খলিফাতুল মুসলিমিন কোথায় রয়েছে? পরিবার থেকে জানাইলেন, ওই দূরে ওই রাস্তা দিয়ে যাও, যাওয়ার পরে সামনে একটি কূপ আছে, ওই কূপের পাশেই খলিফাতুল মুসলিমিন ওমরকে পায়ে যাবে। দুইজন মুসলমান রাস্তা দিয়ে চলতে শুরু করলেন। বেশ দূরে একটি কূপ পাইলেন, সেখানে একজন মানুষ বসারত অবস্থায় রয়েছেন।
দূর থেকে তারা দেখলেন একজন মানুষ কূপের পাশে বসা, ওই মানুষটাকে চেনা যায় না, আগে কোনোদিন দেখে নাই, কিন্তু তার হাতে একটি কলসি, কূপ থেকে আসলেই ভরে কলসির মধ্যে পানি ওঠায়। সালাম পেশ করলেন, নিকটবর্তী হইলেন। দুইজনের মধ্যে সংশয় বিদ্যমান রয়েছে, মনে মনে এই আশঙ্কাও রয়েছে, ইনি কি খলিফাতুল মুসলিমিন নাকি আবার নাকি এ অন্য কেহ। তারা সংশয় নিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই কে গো? আমরা খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে এসেছি, আমাদেরকে তার ব্যাপারে একটু খবর দেওয়া যাবে নাকি? হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন, কি সমস্যা তোমাদের বলো, আমি খলিফাতুল মুসলিমিন ওমর। তার আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, এটা কিভাবে সম্ভব? আমরা তো জানি রোম পারস্যের যে সমস্ত রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টাররা রয়েছে তারা নিজের হাতে কোনো কাজ সম্পাদন করে না, আর যিনি অর্থ জাহানের খলিফা, মুসলমানদের খলিফা, তিনি নিজের হাতে চুল্লি করে করে কলসির মধ্যে পানি উঠায়। এটা তাদের স্বপ্নের ঘোর নাকি, এটা তার আন্দাজ করতে পারে না। একটাই পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুল্লি ভরে ভরে কলসির মধ্যে পানি উঠাইয়া কলসিটাকে মাথার উপরে উঠাইলেন। বললেন, প্রিয় ভাইরা, বলো তোমাদের কি অভিযোগ, কি অনুনয়, আমাকে বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলসিটা মাথায় নিয়ে তাদের সাথে সাথে চলতে লাগলেন। তারা বললেন, খলিফাতুল মুসলিমিন হুজুর, আমাদের কথাটা দীর্ঘ হয়ে যেতে পারে, আপনার মাথার উপরে যে কলসি রয়েছে এই কলসি তো বেশ পানি ভর্তি রয়েছে, ওজন রয়েছে, সুতরাং কলসিটা আপনি নামান, এক জায়গায় বসি, তারপরে আমরা আমাদের কিছু কথা আপনার সাথে পেশ করব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা মতো এক জায়গা বসলেন, নামাজের সুরতে বসার মতন বসলেন, আর তার মাথার কলসিটা নিজের রানের উপরে রেখে দিলেন। দুই মুসলমান যারা বিবাদ নিয়ে এসেছিল খলিফাতুল মুসলিমিন ওমরকে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনার এই পানির কলসিটা রানের উপরে রাখার কারণে আপনার কষ্ট হবে, আমরা আমাদের কথাকে দীর্ঘ হয়ে যেতে পারে, সুতরাং আপনার এই কলসিটা মাটির উপরে রেখে দিন, কথা শেষ হলে আপনি পানির কলসিটা নিয়ে চলে যান, কোনো আপত্তি করব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার মুসলিম দুই ভাই, পানির কলসি আমি মাটিতে রাখতে পারবো না। বললেন কেন? বলল, কারণ হলো আমার এই পানির কলসির নিচে পানি লেগে আছে, পানি লেগে থাকার কারণে এই কলসিটা আমি যদি এই জমিনের উপরে রাখি, এই জমিনের মাটির একটা অংশ আমার কলসির পিছনের সাথে লেগে যাবে, আর এই কলসির পিছনের সাথে এই কলসির সাথে মাটির অংশ লেগে যাওয়ার কারণে এই মাটি নিয়ে যখন আমি আমার বাড়িতে চলে যাব, এই মাটির অংশটা আমার বাড়িতে চলে যাবে। কাল হাসরের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি ডেকে বলে, ওমর তুমি অর্ধ জাহানের খলিফা ছিলে, তোমার বিরুদ্ধে কেউ অভিযোগ করতে পারে নাই, ভয়ের কারণে হতে পারে, তোমার বিরুদ্ধে কেউ অভিযোগ করে নাই, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে পারে নাই, কিন্তু তুমি তো জুলুম করেছ, তুমি তো অন্যায় করেছো, অন্যের জমিনের মাটি তুমি তোমার বাড়িতে নিয়ে এসেছিলে। ওমর, তোমার অর্ধ জাহানের খলিফা তুমি হতে পারো, বড় শাসক হতে পারো, কিন্তু আমার ধরা আমার শাসন তো সবচেয়ে বড় শাসন, ঠিক কিনা ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় প্রভুর হাতে সারা পৃথিবীর রাজত্ব, ঠিক কিনা ভাইরা? সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আমার মুসলিম দুই ভাই, আমার এই কলসির সাথে মাটি লেগে যাওয়ার ভয়ে আমি এই কলসিটা জমিনের উপরে রাখতে পারবো না, বলো তোমাদের কি ওই কৈফিয়ত? তারা দুইজন কোনো কথা বললেন না, বললেন আমাদের বিচার হয়ে গিয়েছে। তারা নিজেদের ভুলগুলি বুঝতে পেরে তারা চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা পর্যায়ে যখন মৃত্যুর সময় উপস্থিত হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফন কাফন করবেন, গোসল দেওয়ার পর্ব চলে আসলো। যখন তার গায়ের মধ্যে সাদা সাদা কাপড় লাগানো হবে, সাহাবায়ে কেরাম রসুলের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের দিকে লক্ষ্য করে দেখেন সারা পিঠে শুধু চাবুকের আঘাতে জর্জরিত। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ওমরের পিঠে কেন এত চাবুকের চাবুকের দাগ, জায়গায় জায়গায় থেকে গোস্ত উঠে গিয়েছে, সারা শরীরের মধ্যে চাবুকের আঘাতে জর্জরিত। তারা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, এই বিষয় নিয়ে কানাঘুষা শুরু হয়ে গেল। এমত অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মাঝখানে একটি পুরাতন ডায়েরি নিয়ে উপস্থিত হয়ে বললেন, হে রসুলের সাহাবা ইকরাম, আসুন আপনারা একটু শান্ত হয়ে বসুন। এই যে দেখেন আমার আব্বার একটি পুরাতন ডায়েরি, এই ডায়েরিতে আমার আব্বার জীবন বৃত্তান্ত তিনি লিখে গিয়েছেন। আমার বাবা সারাদিনের ব্যস্ততার ফাঁকে যে নেক আমলগুলি করেছেন, এই নেক আমলগুলি রাত্রিতে বিছনায় যাওয়ার আগে তিনি কতটা নেক আমল করেছেন, কতটা নেক আমল করতে পারেননি, এটা তার জীবন বৃত্তান্ত তার খাতার মধ্যে নোট করে গিয়েছেন। আমার বাবার পিঠের মধ্যে যে আঘাতের চিহ্নগুলি আপনারা দেখছেন, আমরা বড় আশ্চর্য হয়েছি। আমার বাবা কি করতেন? প্রত্যেক দিনের নেক আমলগুলি তিনি পরীক্ষা করতেন। পূর্বের দিনের সমপরিমাণ যদি নেক আমল হয়ে যেত বা কিছু সংখ্যক নেক আমল যদি বেশি হইতো, আমার বাবা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেন। আমার বাবা শুকরিয়া আদায় করতেন। আর কোনো কারণে যদি কোনো একটা সাইডের নেক আমল কমে যেত, আমার বাবা নিজের নাম ধরে ধরে নিজের উপরে ভৎসনা করতেন, ওমর, তোমার কি আল্লাহর প্রতি ভয় নাই? তোমার কি কবরে যাওয়ার ভয় নাই? তোমার কি মৃত্যুর ভয় নাই? কেন তুমি আল্লাহর ইবাদত করতে পারলে না? কেন তুমি দান সদাকা করতে পারলে না? কেন তুমি নফল নামাজ পড়তে পারলে না? প্রত্যেকটা আমল তিনি ধরে ধরে নিজের নাম ধরে ধরে আল্লাহর কাছে তিনি নিজের দোষ গুণ এগুলি বর্ণনা করতেন, আর শক্ত চাবুক দিয়ে নিজের শরীরের উপর আঘাত করতেন আর বলতেন, ওমর, তুমি কি জানো না তোমার এই সম্মান তোমার দিয়েছেন একমাত্র আল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা, এটা শুধুমাত্র আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি কারোর অন্তরে থাকে, ওই ব্যক্তির দ্বারা অপরাধ সংঘটিত হওয়া সম্ভব নয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন, যার অন্তরে যত ভয় থাকবে আল্লাহ তাআলার তত নিকটবর্তী সে হতে পারবে, আল্লাহ তাআলার কাছে তত দামি সে হতে পারবে। যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাপটে সারা পৃথিবী থরথর করে কাঁপত, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকমের পানির কলসির পিছনের সাইডে একটু মাটি লেগে যাবে, সেই ভয়ে সে পানির কলসিটা জমিনে রাখতে পারতেছে না। এই ভয়টা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এই ভয় যদি কারোর অন্তরে, এই গুণ যদি কারোর অন্তরে চলে আসে, সে কখনো চুরি করতে পারবে না, সে কখনো লুচ্চামি করতে পারবে না, সে কখনো ডাকাতি করতে পারবে না, কখনো অন্যের সম্পদ আত্মসাৎ করতে পারবে না, ঠিক কিনা ভাইরা? সুতরাং আসুন আল্লাহ তাআলার আমরা নিকটবর্তী হওয়ার জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ের মধ্যে রাখি। আল্লাহ আমাকে দেখছেন, আপনি কি খাচ্ছেন, কি ফেলছেন, কি করছেন, কি দেখছেন, সব আল্লাহ তাআলা দেখছেন কি দেখছেন না? দুনিয়ার ক্যামেরা দিয়ে মানুষের বাহ্যিক ছবি উঠানো যায়, আর আল্লাহর কাছে এমন এক ক্যামেরা রয়েছে যে ক্যামেরা বাহ্যিক এবং অভ্যন্তরের সকল বিষয় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখেন। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ তাআলার ভয় অন্তরে রাখি, আর সকল অপরাধ ছেড়ে দিই, আর সকল নেক আমলগুলি ধরে আমরা আমাদের জীবনটাকে পরিশুদ্ধ করে আমরা আখেরাতের কবরের সামান অর্জন করে যেন আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে আমরা যেতে পারি। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করেন। সকলে বলে আমিন।